কি জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা এমন জান্নাত যেটার মধ্যে রোদ রয় না বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত ভাই কত সুন্দর হবে নাতি সিদ্ধেশ না একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকনে ভাব নাই লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা

কি জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ আজ নেয়ামত আল্লাহ বলেন লা ফিহা শামসা ওয়ালা এমন জান্নাত যেটার মধ্যে রোদ নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাত ভাই কত সুন্দর হবে নাতি শীতishna একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকনে ভাব নাই লা ইয়ারাউনা ফিহা শামসা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ড তবে আমার জান্নাতীরা কষ্ট পাবে শীতের শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই জান্নাতের ঠান্ডা জান্ন গরম নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতিদেরকে রাখবে কে জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লাইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা এমন জান্নাত যেটার মধ্যে রদ্রও নাই